Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আমাদের পরিবারের সব সদস্যরা মিলে আমরা একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। তো আমার ছোটু বাবা, আমার ছেলে মেয়ে, আমি, আমার দেওরের মেয়ে, ওর বাবা, সবাই বেরিয়ে গেছি। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই তোর কোলে নেবো, এই তোর কোলে নেবো, দাঁড়া। না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এই জায়গাটি হচ্ছে আমাদের অশোকনগর তিন নম্বর শ্মশানের কাছে। তো এখান থেকে গ্যাস পাওয়া গেছিলো, সেই জায়গায় আমরা গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে আর কিছু শর্ট ভিডিও করতে, রিলস করতে। তো সেগুলো করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। তো এই প্রকৃতির মাঝখান দিয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগছে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তোর মার ফোনে পাঠাই দেবো, বলবো কাকি আশীর্বাদ নাও। কি শাক গো মা? এই শাকগুলো যেন খেয়েছি মনে হচ্ছে। পাট শাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট শাক, পাট শাক, পাট শাক। এত সুন্দর হরেন দিল আমাদের। টাটা রবীন্দ্রনাথ ঠাকুর টাটা, ডাইনোসর কাকু টাটা, লরি কাকু টাটা। উড়ি বাবা, কত মোটা শিং গরুটার।
শিং শিং।
ওরে ভাই,
বাবা এখন তেল ভরতে যাচ্ছে পেট্রোল পাম্পে। দেখুন সবাই পেট্রোল পাম্পে বেরিয়ে। আসলে তেল ভরাটা আমরা দেখাতে চাচ্ছিলাম না, কেন যে অনেক টাকা দাম নিয়ে নিয়েছিল, তাই আমরা মানে ফ্রিতে তেল ভরে নিয়ে চলে এসেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আরে ব্যাঙের ইঞ্জিন ভ্যানের জন্য আমার গলার আওয়াজ আসছে। এই যে গরু, tata, bye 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 bye. আরে দাদু আপনাকে চিনি মনে হচ্ছে, আপনি চলে গেলেন? এই দেখো ভূতের কলেজ, এখান থেকে যেতে নেই, মানে এইটা বাড়ির মধ্যে যেতে হয়, এইখান থেকে কলেজে যেতে হয়। এই যে এর মধ্যে ভূত দেখা গিয়েছিল, তোমাদের দেখিয়ে দিলাম। ওরা ভূত দেখতে গেছে। হ্যাঁ চ চ চ, তোরে রেখে দিয়ে চলে আসবো, হ্যাঁ রাত্রিবেলা দেখতে পাবি। এখন দেখো সবাই আমার দিকে তাকাচ্ছে, কেন যে আমি ভিডিও করছি তাই। এখানটা কাট আছে, কাটটা কাটাকাটি হচ্ছে, কিন্তু আমি কাটতে চাই না, কেন যে আমার ও আমার পক্ষে সম্ভব না। আর দেখতে পাচ্ছ কাকুটা অসহায় বসে রয়েছে ভ্যানের পরে, আচ্ছা সাইকেল চালাচ্ছে। না না আমি কি সবাইকে তাও আমি শেয়ার করে দিলাম, সবাই দেখো।
এটা দক্ষিণের পুরোনো বাড়ি, আমরা জানি না এটা কার বাড়ি, কিন্তু খুব সুন্দর বাড়ি, খুব সুন্দর দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। দক্ষিণেশ্বর যদি আপনারা না যেতে পারেন এখানে চলে আসুন, আপনারা দেখতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, তারপরে বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, তাই আজকের এইটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ, তো আমাদের কাকু এখন বাজারে নিয়ে যাচ্ছে, সেই জন্য এক্সাইটেড।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
যাওয়ার রাস্তা এটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে বিকালবেলা একটু ঘুরু ঘুরু করে বেশ ভালো লাগলো। গরমের ছুটি শেষ হতে চলেছে, কোথাও তো যেতে পারলাম না, তাই বললাম যে একটু চলো ঘুরিয়ে নিয়ে আসো।
আমরাও এরকম উইন্ডো এসি লাগিয়েছি ঘরের মধ্যে। বলে
সেও তো বাড়িতে থাকে না, সারাদিন কাজকর্মে থাকে। তো সেদিনকে হঠাৎ বাড়ি ছিল, তাই বললাম যে একটু চলো ঘুরে আসি।
এই বাড়িটা আমি নতুন কিনেছি, আপনারা এখানে ঘুরতে আসতে পারবেন না, ঢোকা অ্যালাউড।
তো গেলাম, ঘুরে আসলাম।
এটা এটা শিবম নতুন বাড়িটা কিনেছে একেবারে, আপনারা আসলেন আসলে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এখানে যে ভেঙে দিলে পড়ে যাবে।
মাঝে মাঝে এরকম চেঞ্জ হলে জায়গা খুব ভালো লাগে। বিকেলবেলা কিছুটা সময় বেশ ভালোই কাটলো।
দেখো দেখো।
রাত্রেবেলায় ছিল লুচি আর ডিম কষা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো আর সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। ধন্যবাদ বন্ধুরা, টাটা।